হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, আজকে চিকেন রোস্ট রান্না করব। আমি কিভাবে রান্না করি দেখতে থাকেন সবাই। আমি প্যান বসাই দিছি। এই যে চিকেনগুলো এখন ভেজে নিচ্ছি। এখানে চার পিস চিকেন আছে, আমি ভেজে নিচ্ছি একটু ব্রাউন কালার করে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিবেন। লাইক ছাড়া কেউ কমেন্ট করবেন না। আর একটু আমার ভিডিওটা দেখে যাবেন ফুল ওয়াচ করে। আপনারা যদি না দেখেন তাহলে কে দেখবে আপু ভাইয়েরা? তো আমার রোস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো নামিয়ে নিচ্ছি। যে তেল ছিল সেই তেলে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। তেজপাতা, দারচিনি, এলাচ দিলাম। এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ডার করেছি, সেগুলো আমি দিয়ে দিলাম। এগুলো এখন ভাজা ভাজা করে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে, পেঁয়াজ ভাজা ঘ্রাণ খুব সুন্দর। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে দিব। দুই টেবিল চামচ আদা রসুন আমি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা পেঁয়াজের ঘ্রাণ বের হচ্ছে। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। পরে যদি লাগে লবণটা স্বাদ মতো আরেকটু দিয়ে দিব আমি। ভাজা হয়েছে খুব সুন্দর পেঁয়াজগুলো। এখন আমি বাদাম বাটা, কিশমিশ একসাথে আমি এগুলো একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখানে আছে কাজু বাদাম আর চীনা বাদাম, কাঠবাদাম, তিন রকমের বাদাম আমি একসাথে সাথে নিয়েছি। আমি কিশমিশ, কিশমিশটা দিলে খুবই মজা লাগে। তো এক চামচ ঘি দিয়ে দিচ্ছি আমি এখন। এগুলো একসাথে আমি সব নাড়াচাড়া করে একটু কষাবো, একটু ভাজা ভাজা করে নিব। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য ঘি দিলাম। এখন আমি দুধ, পানির বদলে আমি একটু দুধ দিয়ে দিলাম, গরুর দুধ। আমি সব সময় রোস্ট রান্না করলে আমি দুধ দিয়েই রান্না করি, পানি ব্যবহার করি না। দুধটা দিলে খুবই সুস্বাদু হয় খেতে গ্রেভিটা। তো বলক এসে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
চিকেনগুলো দিয়ে দিলাম এক এক করে। নতুন বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। কমিউনিটি পোস্টে একটা লেটার রেখে যাবেন, আমিও চলে যাব আপনাদের ভিডিও দেখার জন্য। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। রোস্টগুলো দিয়ে দিলাম, চিকেন রোস্টগুলো। এখন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে নিব। ঢাকনা তুলে দেখাচ্ছি, এ দেখেন কত সুন্দর হয়েছে আর এত সুন্দর ফ্লেভার আসতেছে, খুবই ভালো লাগতেছে। এখন আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা শেষেই দিলাম, যাহাতে দুধ দিয়েছি দুধটা যাতে ফেটে না যায় সেজন্য এখন আমি টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। তো দেখেন ঢাকনা উঠিয়ে আবারও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এখন আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি আরেক চামচ ঘি দিয়ে এখন আমি রান্নাটা শেষ করে নিব। ঘিটা দিয়ে দিলাম। তো আমার রোস্ট রান্না কেমন হয়েছে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ আমার রোস্ট রান্নাটা দেখার জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। দেখেন কালারটা কত সুন্দর আসছে, ফ্লেভারটাও খুব সুন্দর। তো আমার রোস্ট রান্না হয়ে গেছে। কিভাবে রোস্ট রান্না করলাম নতুন আপু ভাইয়েরা দেখে নিলেন। এভাবে আপনারা রোস্ট রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।